আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি এর সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন নিয়ে আলোচনা করব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সিলেবাসে। Syllabus for annual examination two thousand and twenty four. এখানে যে এক্সপেরিয়েন্সগুলো রয়েছে সেটা হচ্ছে ছয় অধ্যায়, আট অধ্যায় এবং নয় অধ্যায় রয়েছে তোমাদের। ছয় অধ্যায়ের নাম হচ্ছে the art of expressing comparison. এই অধ্যায়টি তিপ্পান্ন থেকে ষাট নম্বর পেজে। তারপরে অষ্টম অধ্যায় রয়েছে যেমন ইমাজিনেশনস, এটা উনসত্তর থেকে আটাত্তর নম্বর পেজ পর্যন্ত। এরপরে a journey through explanatory text, এটা হচ্ছে উনআশি থেকে বিরাশি নম্বর পেজ পর্যন্ত। এটা শেষ কিন্তু। এরপরে তোমাদের পরীক্ষা কেমন হবে, মানে তোমাদের মূল্যায়ন কেমন হবে। মূল্যায়নে তোমাদের সামষ্টিক মূল্যায়ন এবং শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা এখন চলতেছে সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এটা হবে ত্রিশ পার্সেন্ট। আর সামষ্টিক মূল্যায়ন থাকবে, মানে বার্ষিক পরীক্ষা তোমাদের লিখিত পরীক্ষা হবে একশো মার্কের, ওইটাকে আবার সত্তর পার্সেন্ট সত্তর মার্কে কনভার্ট করা হবে। তার মানে তুমি শিক্ষণকালীন মূল্যায়ন যা পাবা ওইটাই তুমি পাবা, মানে তুমি তিরিশের মধ্যে যদি তিরিশ পাও তাহলে তিরিশই তুমি পাচ্ছ। কিন্তু এখানে যে সামষ্টিক মূল্যায়নে তুমি যত পাবা সেটাকে তোমাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। ওকে, এখন সামষ্টিক মূল্যায়ন এবং শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে কি কি আসবে, যেমন হোমওয়ার্ক আসতেছে, মানে কি কি থাকছে আর কি। শিক্ষণকালীন মূল্যায়ন তো এখনই চলতেছে, তো শিক্ষণকালীন মূল্যায়ন যেমন হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্কে থাকবে দশ মার্ক, তারপরে ক্লাস ওয়ার্কে থাকবে দশ মার্ক এবং প্রজেক্ট ওয়ার্কে থাকবে দশ মার্ক, এই মোট তিরিশ মার্ক। এরপরে সামষ্টিক মূল্যায়ন মানে বার্ষিক পরীক্ষায় যে তোমাদের লিখিত পরীক্ষা যেগুলো হবে, লিখিত পরীক্ষার ভিতরে প্রথমে থাকবে রিডিং, রিডিং এর ভিতরে থাকবে এমসিকিউ, এমসিকিউ থাকবে পাঁচটা আইটেম, এক এক মার্ক করে পাঁচ মার্ক। শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে দশটা, দশ মার্কের, মানে পাঁচটা থাকবে, একটা একটা দুই মার্ক, তার পাঁচ দুগুণে দশ মার্ক। ম্যাচিং থাকবে পাঁচটা, পাঁচটায় পাঁচ মার্ক। তারপরে আর্গুমেন্টসে থাকবে পাঁচ, পাঁচটা থাকবে, পাঁচটায় পাঁচ মার্ক। কমপ্লিটিং টেবিল থাকবে দুই, পাঁচটা থাকবে, পাঁচটা দুই মার্ক করে পাঁচজন দশ মার্ক। ওকে, এরকম। এরপরে এটা রিডিং গেল। পরেরটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এটা থাকবে, এটার ভিতরে থাকবে হচ্ছে শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে তিন, তিন, তিনটা, তার তিনটাতে থাকবে হচ্ছে মানে এখানে তিন রকমের আইটেম থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে দুই মার্ক করে, পাঁচ দুগুণে দশ মার্ক। এরপরে identifying and explaining literary figures, এটা এখানে থাকবে একটা আইটেম থাকবে এবং পাঁচ মার্ক, পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচ দুগুণে দশ মার্ক থাকবে এখানে। তারপরে রাইটিং এক্সপ্রেশনস, এখানে থাকবে ছয়টা আইটেম বা দশটা প্রশ্ন থাকবে, একটা করে মার্ক থাকবে, দশ মার্ক থাকবে এখানে। এরপরে হচ্ছে রাইটিং, রাইটিং এর ভিতরে রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থাকবে একটা, এখানে দশ মার্কে থাকবে। রাইটিং কম কম্পেয়ার কন্ট্রাস্ট ইজি, এখানে একটা থাকবে পনেরো মার্ক। তারপরে রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এখানে একটা থাকবে, এখানে মোট দশ মার্ক থাকবে এরকম। তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে একশো মার্ক। তো একশো মার্কের ভিতরে তুমি যা পাবা, যেটা পাবা সেটাকে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে। মনে করো তুমি একশো মার্কের ভিতরে সত্তর পাইলে, মনে করো একশো একশোর মধ্যে পরীক্ষা হলো, তুমি পাইলে হচ্ছে সত্তর, তাহলে সত্তরের মধ্যে কত পাবা? একের মধ্যে পাবা সত্তর ভাগ হচ্ছে একশো, আর এখানে সত্তরের মধ্যে কত পাবা? সত্তরের মধ্যে পাবা সত্তর গুণ সত্তর ভাগ হচ্ছে একশো, এরকম এইভাবে হিসাব করা হবে। মনে করো এটা ফোরটি নাইন হলো, এইভাবে তুমি এটা পাইলে। আর মনে করো ওখানে যে ইসে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা আছে, শিক্ষণকালীন মূল্যায়ন মনে করো তুমি পাইলে হচ্ছে আহ মনে করো তুমি পাইলে হচ্ছে বিশ, বিশ পাইলে তিরিশের ভিতরে মনে করো তুমি বিশ পাইলে, তাহলে কত হবে? এই যে এটা যোগ করে যা হবে সেইটাই হচ্ছে তুমি পরীক্ষায় পাবা, এইভাবে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্ন তোমরা একটু পড়ে নিতে পারো। তো এই ছিল তোমাদের প্রশ্ন এবং মান বন্টনের কি আলোচনা করলাম। তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সাজেশন নিয়ে আলোচনা করব, বিভিন্ন ধরনের সাজেশন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।